এক লাখ টাকা পরে নিতে হইব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুই ভরি হতে জরোয়া দেখাবো আজকে আপনাদেরকে। এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো আসছে, কি বলবো, দেখতেই
কিন্তু দেখো এটা
হুম
পাচ্ছেন। আর এগুলো আমাদের দেশীয় কালেকশন, এই যে এইভাবে আপনারা যেভাবে ইচ্ছা মুড়িয়ে নিতে পারবেন।
জি, এগুলো দুই ভরি।
তো এগুলো আমাদের খুবই মানে পছন্দের একটা কালেকশন। সবাই এখন গোল্ডের প্রাইস যেহেতু অনেক বেশি, আমাদের দেশীয়টাই অনেক বেশি পছন্দ করে। তো নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন, ভাইয়াদের এখান থেকে কিন্তু এক ভরি থেকে অ্যাভেলেবেল। তো ভাইয়া দেখান, আজকে দুই ভরিটা দেখাবো।
আজকে দেখাবো দুই ভরি থেকে।
সেটা যদি তিন লক্ষ ষাট।
আচ্ছা দেখান আমাকে, প্রচুর কালেকশন, আমরা একটা একটা করে দেখাই।
আরে আমি কেন এগারো হাজার করে ছিল তখনও আসতে চাইছি, কিন্তু টাকাটা মনে করলাম ভাঙবো না,
এটা হচ্ছে দুই ভরি দু আনা দুরতি বাইশ ক্যারেট।
যেমন এটা দুই ভরি দুই আনা দুই
এই চিন্তা করে যে না যাই
দুই রতি বাইশ
রতি।
ঈদের পরেই যাই।
ক্যারেট।
সব জায়গাতে কিন্তু এগুলো এক মানে একুশ ক্যারেটে পাবেন, বাট ভাইয়াদের এখানে একুশ বাইশ দুটোটাই পাবেন। এই যে দেখুন, স্ক্রিনশট নেবেন।
আচ্ছা এটা যদি আমি নেই মনে করেন আমি তিন লাখ টাকা দিই, আর আপনি আমার থেকে এক লাখ কত বললা?
আর প্রত্যেকটা সেটের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করে পাবেন। দেখুন কত সুন্দর এই সেটটা, এত সুন্দর গলায় পরলে কিন্তু সব আপুদের অনেক ভালো লাগবে।
একচল্লিশ। কিন্তু একটু কমায় দাও ভাইয়া, এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ আচ্ছা, তারপরে দুই ভরি সাড়ে, এটা
এটা হচ্ছে দুই ভরি সাড়ে ছয় আনা, ছয় আনা, এটাও বাইশ ক্যারেট।
ওই টাকাটা আমি তোমাকে পাঁচ লাখ এটা কি তুমি দিবা?
জয়পুরি প্যাটার্নের আর কি, দুই ভরি সাড়ে ছয় আনা, বাইশ ক্যারেট এটা ভাইয়া।
জি জি, বাইশ ক্যারেট।
এই যে বাইশ ক্যারেটের মধ্যে এটা আরো সুন্দর জয়পুরি প্যাটার্ন, মাত্র দুই ভরি সাড়ে ছয় আনায় পাচ্ছেন।
আর এটা হচ্ছে হলো এক ভরি তেরো আনা, এটাও বাইশ ক্যারেট।
তারপরে এক ভরি তেরো আনা, ওয়াও, এত বড় একটা কালেকশন দেখুন জাস্ট, এক ভরি তেরো আনা মাত্র, খুবই সুন্দর আসলে।
তেরো আনা বাইশ ক্যারেট, তেরো আনা। আর এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা তিন রত্তি, এটাও বাইশ ক্যারেট,
না নিলে এটাই
এটা হচ্ছে বাইশ ক্যারেট, ওয়াও, ফাটাফাটি কালেকশন আসলে।
বাইশ ক্যারেট। জি,
সবগুলো কালেকশন যেহেতু সামনে বিয়ের সিজন, ভাইয়ারা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে।
একই ডিজাইন, এটা এক ভরি পনেরো আনা, একই ডিজাইন,
কারণ আমি জিনিসটা নিলে আমি
একই ডিজাইন, এক ভরি
এক ভরি পনেরো
টাকাটা
পনেরো আনা এটা,
আনা আর হচ্ছে দুই ভরি পাঁচ আনা।
ম্যানেজ করতে আমার তিন লাখ এখন আমার কাছে আছে।
এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা।
আমি এক লাখ টাকা কি মানে আমি যদি আমি যখন দিব তখনই তো নিব, আমার দাম তো কোনো সমস্যা নেই।
এই যে দেখুন, তো প্রত্যেকটা সেটের সাথে কিন্তু ম্যাচিং করে কানের দুলও পাবেন। আপনারা অবশ্যই শোরুমে আসবেন।
যে এগুলো প্রত্যেকটার সাথে কানের আছে, জড়োয়া কিন্তু আমাদের অনেকই আছে,
এই
না না না,
অ্যাভেলেবেল আছে,
যে এখানে একদম পুরা কাউন্টার, এই কাউন্টারটা যেমন ফুললি জরোয়ার কাউন্টার,
এক লাখ একচল্লিশ ওইটা কমাও, যাও এক লাখ তিরিশ, আমি এক
ভিতরেও আছে,
ভেতরে আছে আরো প্রচুর প্রচুর ডিজাইন আছে।
লাখ তিরিশ দিব, আমি আমি এক লাখ তিরিশ দিব, আমার জন্য আমি এক লক্ষ তিরিশ দিব,
সো অবশ্যই শোরুমে আসবেন, নিউ তিশা জুয়েলার্স আসবেন।
একটু দেখিয়ে দিই সময় কত।
থাক তোমার লাগার কথা কওয়ার দরকার নেই।
এই যে এখানে দেখুন, মানে এই প্যাটার্নে এগুলো কি এক ভরি প্লাস, তাই না ভাইয়া?
এই এক লাখ তিরিশ লাগলো যাই এখন এক লাখ তিরিশ দিব,
এগুলো হচ্ছে, হ্যাঁ, এটা এক ভরি প্লাস।
এক ভরি প্লাস হবে এগুলো। খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখালাম। নিউ তিশা জুয়েলার্স মিরপুর এক নম্বরে চলে আসবেন, আর হচ্ছে একশো বিশ একশো একুশ নম্বর শোরুম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওগুলো তো ফিক্স করাই আছে, এটা করো।